আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও জেমিচু ব্র্যান্ডের শাড়ি নিয়ে আপনাদের মাঝে। পাকিস্তানি রিয়েল স্টোন ওয়ার্কের জেমিচু ব্র্যান্ডের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। তো যারা নিতে চান দেখেন সম্পূর্ণ হোয়াইট কালার রিয়েল স্টোনের এই শাড়িগুলো পাচ্ছেন তিন হাজার টাকা। আমাদের আগের ভিডিওতে ছিল পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। আজকে আপনাদের মাঝে বেগুনি, ম্যাজেন্টা, সবুজ, সি গ্রিন কালার নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন আজকে ফ্রাইডে শুক্রবার উপলক্ষে মাত্র তিন হাজার টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি তিন হাজার টাকা। যেখান থেকে নিতে চান, যারা আমাদের শপে আসতে চান অবশ্যই নিতে আসতে পারেন আমাদের শপে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে বাদল শাড়ি মিউজিয়ামে। এছাড়া যারা অনলাইনে কেনাকাটা করবেন সম্পূর্ণ ব্লাউজ পিস সহ পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ। আপনাদের সুবিধার্থে আমি দুইটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। পুরোটাই রিয়েল স্টোন ওয়ার্কের কাজের ভিতরে দেখেন, অল ওভার স্টোনের এবং কাটিং পাড়ের ভিতরে ছিটা ছিটা রিয়েল স্টোনের শাড়িগুলো অনলি মাত্র তিন হাজার টাকা। এখনই অর্ডার করে ফেলুন আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব, কোনো অগ্রিম টাকা নিব না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝিয়ে দিবেন। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি যেটা ভালো লাগে। আর দুইটা শাড়ি আপনাদের জন্য ডিসপ্লে করে রাখছি, দুইটা শাড়ি সুন্দর অসম্ভব। একটা হচ্ছে আপনার মেরুন টাইপের আর একটা হচ্ছে ডিপ সবুজ কালার। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাচ্ছেন চোদ্দ হাত, মাত্র তিন হাজার টাকা, অবিশ্বাস্য দামে হয়। এগুলো নর্মালি সেল হয় চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা। একবারে হিটলিস্ট কালেকশন জেমেচো ব্র্যান্ডের। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া জেমিচো শাড়ি নিয়ে একটা ভিডিও করেন, তাদের জন্য এই জেমিচো শাড়ি নিয়ে আসলাম মাত্র তিন হাজার টাকা। তো যারা আমাদের শপে আসতে চান, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন, এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। তো দেখেন কালারগুলো দেখেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন। আর যারা নিতে চান আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা দেখেন, আর চব্বিশ ঘন্টার ভিতরে শাড়িটি হাতে পাবেন। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে।